মঙ্গলবার মহাত্মা গান্ধীর মৃত্যুবার্ষিকীতে জাতির জনককে স্মরণ করে শ্রদ্ধা জ্ঞাপন করলেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেই সঙ্গে বিজেপি যেভাবে লাগাতার গান্ধীজির নীতি ও আদর্শকে বিসর্জন দিয়ে চলেছে তা নিয়েও হতাশা ও আশঙ্কা প্রকাশ করলেন তিনি। এই ইস্যুতে এক্স হ্যান্ডেলে একটি পোস্ট করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। কড়া ভাষায় বিজেপির সমালোচনা করে তাদের মুখোশ খুলে দিয়েছেন তিনি। অভিষেক বন্দ্যোপাধ্যায় লিখেছেন, বিজেপি আসলে মহাত্মা গান্ধীকে প্রতীক সর্বস্বে পরিণত করেছে, কিন্তু আমাদের এই মহান দেশকে নিয়ে গান্ধীজির যে দর্শন ও আদর্শ ছিল তা ইচ্ছাকৃতভাবে এড়িয়ে যাওয়া হচ্ছে। যদি বাংলার হকের টাকা না মেটানো হয়, আগামী দুই ফেব্রুয়ারি থেকে মমতা বন্দ্যোপাধ্যায় ধরনায় বসবেন। এই ঘোষণার পরেই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পোস্টটি নিঃসন্দেহে তাৎপর্যপূর্ণ। গত ছাব্বিশে জানুয়ারি সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী বিজেপি নেতৃত্বাধীন কেন্দ্রীয় সরকারকে সাত দিনের চূড়ান্ত সময়সীমা দিয়েছিলেন। তাঁর সাফ কথা ছিল, স্রেফ রাজনৈতিক কারণে দু হাজার একুশ সাল থেকে বাংলার জন্য বরাদ্দ যে বিপুল পরিমাণ টাকা আটকে রাখা হয়েছে তা অবিলম্বে মিটিয়ে দিতে হবে। সেই চূড়ান্ত সময়সীমা শেষ হচ্ছে আগামী এক ফেব্রুয়ারি।